নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি বাঙালি অনুপে, আমি অনুপ। plastic মুক্ত অভিযান, নদিয়ার তেহট্ট ওয়ান ব্লকের বিডিও সঞ্জীব সেনের উপস্থিতিতে আজ কিন্তু তেহট্টকে plastic মুক্ত করার জন্য তেহট্ট বাজারগুলিতে অভিযান চালালো প্রশাসন। তেহট্ট নিচু বাজার, জিতপুর মোড়, হাউলিয়া, মাছবাজার, সবজি বাজার সর্বত্রই plastic অভিযান নামলো। তেহট্ট ওয়ান ব্লকের বিডিও ছাড়া উপস্থিত সঙ্গে ছিলেন তেহট্ট ওয়ান ব্লকের দুজন জয়েন্ট বিডিও জ্যোৎস্না খাতুন এবং মিলন মালাকার। plastic অভিযানের বিষয়ে তেহট্ট ওয়ান ব্লকের জয়েন্ট বিডিও বলেন, প্রথমে এলাকার মাইকিং করা হয়েছে, তারপরে আজ অভিযান হয়। আজকের অভিযান বেশ পরিমাণে plastic উদ্ধার করা হয়েছে, তবে আজ কোনো ফাইন করা হয়নি। আজকের পর থেকে যে দোকানে plastic পাওয়া যাবে তাদেরকে ফাইন করা হবে। এই অভিযান চলতেই থাকবে। দেখুন, plastic কিন্তু অবশ্যই মুক্ত করা দরকার, কারণ যে plastic ক্ষতিকারক সেই plastic যদি বাজারে থাকে তাহলে কিন্তু পরবর্তী প্রজন্ম চরম বিপদে থাকবে। তাই প্রশাসন যেমনই plastic মুক্ত অভিযান করছে, প্রত্যেকটা মানুষই কিন্তু নিজে নিজেই plastic মুক্ত শহর গ্রাম গড়ে তুলতে হবে। এই plastic মুক্ত করতে সকলকে এগিয়ে আসতে হবে, শুধু প্রশাসন নয়। তবে আপনাদেরকে বলি, অবশ্যই ক্যারি প্যাকেটটা বেশি ব্যবহার করবেন না, যতটা পারবেন বাড়ি থেকে বাজারে ব্যাগ নিয়ে যাবেন, বাজার করবেন। জয়েন্ট বিডিও নিজে গিয়ে এগুলো অভিযান চালিয়েছে। প্রত্যেক মানুষকে আমরা অনুরোধ করছি, বাঙালি অনুপ থেকেও অনুরোধ করছি, আপনারা ক্যারি প্যাকেট নেবেন না। আপনারা যে কিছু জিনিস আনতে যাবেন বাজারে, আপনারা প্যাকেট নিয়ে যাবেন। সবজি বাজার করতে গেলে যেটা plastic ছাড়া কোনো উপায় নেই, সেটা তো আমাদের মানতেই হবে। তাহলে ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।
জল জীবন মিশনে বাড়ি বাড়ি নলবাহিত পরিশুদ্ধ পানীয় জল গ্রামে আনছে জীবনের ছন্দ। আপনার বাড়ি পাড়ায় গিয়ে জল পরীক্ষা করে দেখাচ্ছেন আশা কর্মীরা।
এই জলটা আপনারা নিশ্চিন্তে ব্যবহার করবেন এবং খাওয়ার উপযোগী আর কি, বিশুদ্ধ জল, হ্যাঁ, এটাই খাবেন আর কি।
এই জল পরীক্ষিত, তাই এই জল সুরক্ষিত। Jal Jeevan Mission, building partnership and changing lives. জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
সুরক্ষিত জলে স্বনির্ভর জীবন। জল জীবন মিশন মানে শুধু সব বাড়িতে নলবাহিত পরিশুদ্ধ পানীয় জল নয়, জল জীবন মিশন মানে কর্মসংস্থান, স্বনির্ভরতা।
এখন ঠিক মতন কাজ করতে পারছি, বাচ্চাকেও সামলাতে পারছি। এখন আমার এতটা অসুবিধা হয় না।
জল জীবন মিশনে গ্রামে গ্রামে তৈরি হচ্ছে কর্মসংস্থানের সুযোগ। সময় বাঁচিয়ে স্বনির্ভরতার পথে পা রাখছেন মেয়েরা।
Jal Jeevan Mission, building partnership and changing lives. জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
দেওয়া হয়েছে, তা সত্ত্বেও এই সিঙ্গেল ইউজ ক্যারি ব্যাগ কেন? এত ক্যারি ব্যাগ কেন?
না, এগুলো এখন ইউজ করা যাবে না, এগুলো ইউজ করলে ফাইন করে দেওয়া হবে 500 টাকা।
না না, এতদিন তাহলে কি বলা হচ্ছিল? অন্য ভাষায় কথা বলা হচ্ছিল? এতদিন কি আপনারা অন্য ভাষা, ইংরাজি বা হিন্দি বা অ্যারাবিক এরকম কোনো ভাষার কথা শুনেছেন? এই ব্যাগগুলো কেন থাকবে? কত মাইক্রনের রাখবেন?
এগুলো থাকবে না কিন্তু। হ্যাঁ, না, দিচ্ছ মানুষকে, দিচ্ছ তুমি, এটা দিচ্ছ, এটা
কত মাইক্রনের ব্যাগ রাখবেন? না, রেখেছেন তো আজকে অবধি। তাহলে আপনারা প্রশাসনকে কি ভাবছেন? প্রশাসনকে কি ভাবছেন আপনারা? এতবার অ্যানাউন্স করানো সত্ত্বেও অ্যানাউন্স শোনেননি, অ্যানাউন্সমেন্ট শোনেননি, তাও রেখেছেন কেন? কি মনে করছেন আপনারা?
আমাদের এক গ্রামও থাকবে না, একটা থাকবে না।
এর পরের দিন যেদিনই আমি দেখবো, আমি সত্যি কথা বলছি, আজকে রসিদ বই নিয়ে এসেছি, ফাইন করলাম না, 500 টাকা কিন্তু ফাইন হবে। এই plastic bag ইউজ করবেন না।
এই রসিদ বই নিয়ে এসো, ফাইন করে দাও, ফাইন করে দাও। আগেকার বলে না, এখন ইউজ হচ্ছে তো, এটা ইউজ হচ্ছে তো এখন এটা।
আমাদের কি কথার কোনো ভ্যালু নেই নাকি? কাকুটা ধরেন তো।
আর আমি নেবো, নিয়ে নেবো। হ্যাঁ, এগুলো নেবো। আর ইউজ তো করছে না। ওগুলো ঠিক আছে। এমএলপি মাল্টি লেয়ার plastic, এগুলো তোমার হচ্ছে মাল্টি লেয়ার plastic. না, বায়োডিগ্রেডেবল না হলে এটাকে সেটিং করে তোমার ইয়ে করতে হবে।
উঁচু করতে পারলে আমিও উঁচু করতে পারি।
এটা সাধুবাদ, সাধুবাদ। এটা
তাহলে আমাদের উদ্যোগটাকে প্লিজ বাধা দেবেন না। আপনি যদি উৎসাহ না দিতে পারেন, বাধা না, আপনি বাধা দিচ্ছেন, আপনি বাধা দিচ্ছেন না।
বাধা দিচ্ছি না, আমি বাধার কথা, আমি বাধা দিচ্ছি না।
বিরতির পরে কিছুক্ষণ আপনাদের ভিডিও দেখালাম, ফিরে আসলাম আবার। দেখছেন তো এই জয়েন্ট ভিডিও, এটি কিন্তু জ্যোৎস্না খাতুন, তিনি কিন্তু প্রত্যেকটা দোকান দোকান গিয়ে একদম কিন্তু তাদের বলছেন কেন প্লাস্টিকটা ব্যবহার করছেন, আপনাদের তো মাইকিং করা হয়েছে, আপনাদের প্রচার করা হয়েছে, তবুও কেন ব্যবহার করছেন। তারা অনেক তর্ক বিতর্ক করেন, তবে প্রত্যেককে এগিয়ে আসতে হবে। এবং জয়েন্ট ভিডিও তিনি সঙ্গে ছিলেন, তিনি কি বলছেন শুনুন নিজের কানে।
আমরা বিগত কয়েকদিন ধরেই, মানে জুন মাসের শেষ দিক থেকেই আমরা চতুর্দিকে অ্যানাউন্সমেন্ট করানো শুরু করেছিলাম তেহট্ট ওয়ান ব্লকের প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে।
আজকে আমরা রেড শুরু করেছি। আমরা এই অ্যানাউন্সমেন্ট করিয়েছিলাম যে 5ই জুলাইয়ের পর থেকে সিঙ্গেল ইউজ plastic যেগুলো 120 মাইক্রনের নিচে সেগুলোর ব্যবহার বন্ধ করতে হবে এবং তার নিরিখেই আমরা 5ই জুলাইয়ের পরবর্তী আমরা আজকে সেই অভিযান চালালাম এবং অভিযান চালিয়ে দেখতে পেলাম যে অনেক মানুষ অ্যাওয়্যার হয়েছে এবং অনেক মানুষ এখনও পর্যন্ত সিঙ্গেল ইউজ plastic ইউজ করছে যেগুলো 120 মাইক্রনের নিচে, সেগুলো আজকে আমরা বাজেয়াপ্ত করেছি। আমরা আজকে যদিও তাদেরকে সতর্ক করে দিয়েছি যে এর পরবর্তীকালে যখন আমরা যাব তখন আমরা কিন্তু এইগুলো রেড করতে পারলেই তাদের কাছে 500 টাকা করে ফাইন হবে, যেটা আমাদের বাইলতে ধরা আছে। আজকে আমরা তাদেরকে জাস্ট সতর্ক করে এইগুলোকে উদ্ধার করে নিয়ে এসেছি। নেক্সট আমরা আবার এই অভিযান চালানোর চেষ্টা চালাবো।
আজকে কোনো ফাইন করেছেন?
আজকে আমরা ফাইন না, ওদেরকে আজকে ফাইন করিনি। আজকে প্রথমবার যেহেতু আমরা অভিযান করেছি, তো আজকে তাদেরকে জাস্ট আমরা সতর্ক করে দিয়ে এসেছি এবং তাদেরকে এটাও বলে দিয়ে এসেছি যে নেক্সট যেদিন আমরা অভিযান চালাবো সেদিনকে যদি আমরা plastic উদ্ধার করতে পারি সেদিনকে ডেফিনেটলি ফাইন হবে। সেটা আমরা তখন দেখব না যে তিনি ছোট একজন বিক্রেতা না বড় বিক্রেতা, সেটা আমরা দেখতে যাব না।
গত এক সপ্তাহ ধরে প্রচারের পরে মানুষ কতটা সচেতন হয়েছে মনে দেখলেন?
সচেতনতা বলতে গেলে এখনো পর্যন্ত যদি আমরা দেখি 50% মানুষও হয়তো সচেতন হয়নি। তার কারণ হচ্ছে এতগুলো plastic তাহলে আমরা উদ্ধার করতে পারতাম না। আমরা আজকে তো সব দোকান আমাদের পক্ষে আজকে ভিজিট করা সম্ভব হয়নি, তবে যেগুলো ভিজিট করতে পেরেছি তাতেই এত উদ্ধার হয়েছে, আপনারা দেখলেন। তো আশা করি ধীরে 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 মানুষকে আমরা সচেতন করে তুলতে পারবো, আবার পরিবেশকে আমরা আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারবো।
কোনো বাধার সম্মুখীন হয়েছেন?
বাধার সম্মুখীন বলতে মানুষের বিভিন্ন রকম প্রশ্ন যে যে কোম্পানি থেকে প্রোডাকশন হচ্ছে সেখান থেকে কেন বন্ধ করে দিচ্ছেন না। আমাদের বক্তব্য হচ্ছে আমরা নিজের ঘর থেকে আগে আমরা উদ্যোগ নিই। এটা তেহট্ট ওয়ান ব্লক আমাদের একটা ঘরের মতো, নিজের ঘর থেকে উদ্যোগ নিই, আগে আমরা প্লাস্টিকটাকে নেওয়া এবং দেওয়া দুটোই বন্ধ করি। এখান থেকে ডিমান্ড বন্ধ হলে অটোমেটিক্যালি সাপ্লাই বন্ধ হয়ে যাবে মার্কেট থেকে। তো সেখান থেকে ধীরে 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 আশেপাশের ব্লকগুলো আশা করি উদ্বুদ্ধ হবে এবং ধীরে ধীরে আমরা এই সিঙ্গেল ইউজ প্লাস্টিকের ব্যবহার আমরা বন্ধ করতে পারবো।
ম্যাডাম নাম?
আমার নাম জ্যোৎস্না খাতুন, আমি জয়েন্ট বিডিও তেহট্ট ওয়ান ব্লক।